হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা হলো, ভুল রাস্তায় চলে গেলে গাড়ি যেমন নষ্ট হয়ে যায়, ভুল মানুষের মায়ায় পড়ে গেলে জীবন তেমনি নষ্ট হয়ে যায়। আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন, লাইক দিন। ভুল রাস্তায় চলে গেলে গাড়ি যেমন নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি ভুল মানুষের মায়ায় পড়ে গেলে জীবন নষ্ট হয়ে যায়। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, চুপচাপ বসে অপেক্ষা করুন, দেখবেন তারা নিজেরাই শাস্তি পাবে। আর আপনার ভাগ্য যদি ভালো হয়ে থাকে তাহলে চোখের দেখাটা আপনি নিজেই দেখতে পারবেন। জীবনে তাদেরকে নিয়ে সুখী হবেন, সুখী থাকবেন যে আপনাকে নিয়ে আর কাউকে চায় না। কাউকে শাস্তি দেওয়ার দরকার নেই, অপেক্ষা করুন না, চুপচাপ বসে অপেক্ষা করুন। যদি আপনার ভাগ্যটা ভালো থাকে তাহলে আপনি নিজেই তার শাস্তিটা নিজের চোখে দেখতে পারবেন। জীবনে তাকে নিয়ে সুখী হন যে আপনাকে ছাড়া অন্য কাউকে চায় না, তাকে নিয়ে সুখী হন। সে অন্যকে চায় না, তাকে কষ্ট দিয়েন না, বুকে আগলে রাখুন। দেখুন আপনি কত সুখী হতে পারেন। একতরফা ভালোবাসা হলো সবচেয়ে সুন্দর অনুভূতি। একতরফা ভালোবেসে যাবেন, তার অনুভূতি কিন্তু আলাদা, কিন্তু আঘাতটা, পাল্টা আঘাতটা সহ্য করার মতো না। যদি সে আঘাত আসে তাহলে কি করবেন? সুইসাইড করেন না, নিজেকে শেষ করে দিয়েন না, ধৈর্য ধরে ঘুরে দাঁড়ান। দেখুন না সেই ভালোবাসা আপনার কাছে ছুটে আসবে। আপনার পিছনে যারা আপনাকে নিয়ে সমালোচনা করে, তাদের আপনার পিছনে যারা আপনার পিছন থেকে আপনাকে নিয়ে সমালোচনা করে তাদের আপনি পিছনে রাখুন, কারণ তারা আপনার পাশে থাকার যোগ্যতা রাখে না। যারা আপনাকে নিয়ে সমালোচনা করে আপনার পিছনে, তাদেরকে পিছনে রেখে দেন, কারণ তারা আপনার যোগ্যতা রাখার যোগ্য নয়। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলো যা চাইতে না চাইতেই অনেক শিক্ষা দিয়ে দেয়। খালি বই থেকে শিক্ষা নেবেন, তা হবে না। কাছের মানুষগুলো আপনাকে এমন শিক্ষা দেবে যা না চাইতেই আপনি পেয়ে যাবেন।
এই কারণে বলছি, বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। বিনা কারণে যখন দেখবেন যে আপনার জীবনে শত্রুর পরিমাণ বেড়ে গেছে, শত্রু বেড়ে গেছে, তখন বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতা নয়, মানুষ হিংসা করে সফলতাকে। ব্যর্থতা মানুষ কিচ্ছু বলে না, কিন্তু সফল হন সেটা মানুষ হিংসায় জ্বলে যায়। মানুষের হিংসা হলো অন্যের সফলতা দেখে। কেন আপনি নিজে সফল হতে চেষ্টা করুন না, অন্যের সফলতা দেখে কেন আপনি হিংসা করবেন? হিংসা ভালো না। আপনি যখন সফল হবেন তখন আপনাকেও হিংসা করবে মানুষ। আবার যে হিংসা করবে সে যখন সফল হবে তাকেও আরেকজন হিংসা করবে। এতে তো হিংসার পরিমাণটা বেড়ে যাবে। কে সফল হলো, কে বিফল হলো, কে ব্যর্থ হলো, এগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আপনার জীবনটা আপনার, আপনাকেই সফল হতে হবে। পড়ে গেলে আপনিই পড়ে যাবেন, অন্য কেউ আপনার হাত ধরে উঠাতে আসবে না। তাই বলছি, চোখ কান খোলা রেখে চলুন, নিজে সতর্ক থাকুন, তাহলে জীবনে প্রতিটা পদক্ষেপ সতর্কভাবে পা ফেলুন, দেখবেন আপনি ঠিকই সফল হয়েছেন। পিছনে কে কী বলল, কে কী করলো, সেগুলো কানে তুলবেন না। আর কেউ যদি আপনার কানে এগুলো তুলতে আসে, তাকে আপনি পাত্তা দিবেন না, তাহলে দেখবেন আপনি একদম সফল মানুষ হয়ে গেছেন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।